আমার ফোনে কোনো একটা ভিডিও পড়ে থাকলে সেটা ছাড়তে যেন মনই চায় না। কবে জগদ্ধাত্রী পুজো মিটে গেছে, আজকে এই ভিডিওটা ছাড়বো বলে ঠিক করলাম জগদ্ধাত্রী পুজোর ভিডিওটা। প্রথমেই আতপ চাল বা আলো চাল যেটাকে বলে সেইটা, এবং ফল, মিষ্টি, আলতা সিঁদুর, ধূপবাতি দিয়ে নৈবেদ্য সাজিয়ে নিলাম। এবার পুজো দিতে চলে গেলাম। সেখানে গিয়ে কিছুক্ষণ সময় কাটানোর পরে আবার বাড়ির দিকে চলে এলাম, যেহেতু রান্নাবান্নাও করতে হবে। তাই এসে মা ময়দা মাখলো, আমি সবজিটা কেটে দিলাম। আর এইদিকে আমি বেলে দিচ্ছি, মা লুচি ভাজছে। ভাজতে ভাজতেই হাঁকলো যে এবার পুষ্পাঞ্জলি হবে, তাই তাড়াহুড়ো করে চলে যেতে হলো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। সেখানে পুষ্পাঞ্জলি দিয়ে আসতে আরও আধ ঘন্টার মতো সময় লাগলো। ততক্ষণে বাড়ি গিয়ে দেখি যে আমার দাদা, দুই দাদাই রান্না করতে বসেছে। কারণ উনুন যেহেতু জ্বলন্ত, তাই থামালে চলবে না। বড় দাদা লুচি বেলছে আর ছোটোটা ভাজছে, ওরা কাজটা করে নিচ্ছে। জানলে আর একটু থেকে যেতাম। আবার তাড়াহুড়ো করে চলে এলাম। এসে আবার রান্না বান্না শুরু হলো। আমি কি একটু সাহায্য করে দিয়ে গেলাম মাকে, তারপরে মাই করে ফেললেন। ঘুগনি হচ্ছে আজকে, ফুলকপির তরকারি হচ্ছে আর সুজি হচ্ছে। আর লুচিটা আমরা সবাই মিলে করে নিয়েছি। এবার চলে গেলাম আবার পুজো মণ্ডপে। টুকটাক কিছু কাজকর্ম করে দেওয়ার পরে এবার পুজো শুরু হয়ে গেল আবারও। সপ্তমী পুজোর পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি চলে গিয়েছিলাম। আবার যখন এলাম সপ্তমী পুজোর শেষ অংশটা চলছে। এবার অষ্টমী পুজো চলছে। অষ্টমী পুজো হয়ে যাওয়ার পরে আবারও পুষ্পাঞ্জলি দিলাম। তারপরে সন্ধি পুজো হচ্ছে অষ্টমীর। 108টা প্রদীপ জ্বেলেছে, আমিও 5টা জ্বাললাম প্রদীপ। চন্দননগরের দিকে তো এবারে একটা দুর্ঘটনা ঘটে গেছে, তোমরা আগেই শুনেছ। চন্দননগরের জগদ্ধাত্রী পুজো 4 দিন তো চলেই, তার সঙ্গে এক সপ্তাহ ধরেই চলে বলা চলে। আমাদের এই দিকের সমস্ত পুজোগুলো ওই নবমীর দিনেই হয়। জগদ্ধাত্রী পুজো নবমীর দিন হয়, অষ্টমীর দিনে বিশেষত ঠাকুরগুলো আসে এবং নবমীর দিনই 4 প্রহরে 4বার পুজো করে। এখানে এই সমস্ত নিয়মকানুনই চলে। বন্ধু বান্ধবীদের সঙ্গে কিছু ছবি তোলা হলো। এবার অষ্টমীর আরতি চলছে।
অষ্টমী পূজার শেষে পূজার প্রসাদ দিতে চলে এলো। আমিও প্রসাদ নিয়ে রাখলাম, যেহেতু আমি এখন আবারও পুষ্পাঞ্জলি দেব তাই প্রসাদ খাবো না, আমি আমার রেকাবির মধ্যে নিয়ে প্রসাদটা রেখে আসবো। এখন দেবীকে আঙুরের মালা পরানো হচ্ছে। এইদিকে পুজোর প্রসাদও দিয়ে দিয়েছে, এবার আমার পুজো দেওয়ার প্রসাদও দিয়ে দিয়েছে। এবার নিয়ে বাড়ি গিয়ে রেখে এলাম। রেখে এসে এবার কুমারী পুজো শুরু হবে। নবমীর পুজো শুরু হয়ে গেছে, কুমারীকে নিয়ে গিয়ে রাখছে, বসাবে, যে সমস্ত নিয়ম কানুনগুলো আছে সেগুলো পালন করবে। আর ওইদিকে নবমীর পুজো শুরু হয়ে গেছে। নবমীর পূজাও হয়ে গেল। এবার নবমীতেই যে কুমারী পুজো হয় আমাদের এখানে, সেই কুমারী পুজো অনুষ্ঠিত হবে, তার জন্য পুষ্পাঞ্জলি দেব। নবমীর পুষ্পাঞ্জলি হয়ে গেছে, অর্থাৎ আমার তিনবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার চতুর্থবারের জন্য দিচ্ছি।
না না, একটু দাও। ওই জলটা দে গোটা, আমি নিই।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি লেগেছে তো।
লুকিয়ে লুকিয়ে মিষ্টি খেয়ে।
পিছনে আছে, পিছনে পিছনে দাও, পিছনে দাও।
হ্যাঁ, না গেলাস নিয়ে না, কে কে আছে বাকি?
নিয়ে নাও, নিয়ে নাও, তুলে নিয়ে নাও।
ও বাবা রে, হুম হুম না দাও তো আগে নববিন্দু করবো, দাঁড়াও, দাও নববিন্দু করবো, তারপরে আর একবার দেবে।
হয়েছে? নমো
হ্যাঁ।
নমো তদ্বিষ্ণু পরমাং পদ সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষু রাততং। নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা যস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি। নম পুণ্ডরীকাক্ষ, নম পুণ্ডরীকাক্ষ, নম পুণ্ডরীকাক্ষ। নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি স্মরন্তি সাধব সর্বে সর্বকার্যেষু মাধব। নমস্তে মাধব, নমস্তে মাধব, নমস্তে মাধব। বিষ্ণুরং পক্ষরত্ন কার্তিকে মাসি তুলা রাশিতে বাস করে। যে যার গোত্র, মেয়েরা গোত্রা, ছেলেরা গোত্র। যে যার নাম, ছেলেরা দাস, মেয়েরা দাসী। মত সংকল্পিত গণেশাদি গণদেবতা পূজা পূর্বক শ্রী নীলকণ্ঠ শিব সহিত শ্রীমৎ ধাত্রী প্রীতিকাম শ্রীমৎ জগদ্ধাত্রী পূজা কর্মাহং করিষ্যামি।
এটা বন্ধ করে দিলে শোনাও যাচ্ছে না।
কেন খুললাম? একবার নিয়ে তিন নম্বর ফুল একটা করে দিন সবাই।
কিছু শুনতে তিনবার একবার নিয়ে রেখে দাও, একদম মুঠো করেই রাখছো।
হয়েছে না? ফুল নাও তোমরা। হয়েছে নেই গো।
বেলপাতা নেই।
হয়েছে? নমো কায়েন মনসা বাচা কর্মণা যৎকৃতম ময়া জ্ঞানাজ্ঞান কৃতম পাপং দুর্গে ত্বং হর দুর্গতিম। এষ সচন্দন পুষ্প বিল্ল পত্রাঞ্জলি নম নীলকণ্ঠ শিব সহিত শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গা বৈ নমো নমঃ। ফেলবেন না দ্বিতীয়বার। নমো নমো মাতা চ পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর বান্ধবা শিব ভক্তাশ্চ স্বদেশ ভুবনত্রয়ম। এষ সচন্দন পুষ্প বিল্ব পত্রাঞ্জলি নম নীলকণ্ঠ শিব সহিত শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গা বৈ নমো নমঃ। ফেলবেন না তৃতীয়বার। সিংহ স্কন্ধ সমারূঢ়ে নানালঙ্কার ভূষিতে সাধকা ভীষ্টদে দেবী ভব দুঃখ বিনাশিনী। এষ সচন্দন পুষ্প গন্ধ বিল্ব পত্রাঞ্জলি নম নীলকণ্ঠ সহিত শিব শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গা বৈ নমো নমঃ। ফুল দিয়ে দেন।
নবমীর পূজাও শেষ হয়ে গেছে, এখন কুমারী পূজা চলছে। কুমারী পূজার পুষ্পাঞ্জলি তো আমরা দিয়ে দিলাম, তারপরে কিছুক্ষণ পুজো হবে, তারপর কুমারী পুজোর আরতি আছে, বরণ আছে, কুমারীর মিষ্টান্ন খাওয়ানো বা প্রসাদ খাওয়ানো এবং প্রণাম, সেই সমস্ত আছে। সব কিছুই এই ভিডিওর মধ্যে দেখতে পাবে। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালোই লাগবে।
ঠান্ডা লেগে যাবে, কি জোরে জোরে পাখা নাড়ছে।
আরতি শেষ হয়ে গেলে আরও কিছু রিচুয়ালস আছে, সেগুলোও পালন করে নেওয়া হচ্ছে।
এবার বাতিটা জ্বালাও। নিচটা, নিচটা, নিচে, নিচে, হ্যাঁ, ধরে ওখানটা টিপে দাও। হ্যাঁ, এই পড়ে গেল। ভালো করে আগে ধরো, নিচটা, নিচটা ধরো। হ্যাঁ, ব্যাস, ব্যাস, ভালো করে নমস্কার।
এবার কুমারী পূজার বরণ শুরু হয়ে গেল।
6:15 বেজে গেছে, এইদিকে সন্ধেও হয়ে গেছে আগেই। একদিকে বরণ হচ্ছে আর একদিকে হোমের ব্যবস্থা করা হচ্ছে, নইলে আরও অনেক সময় অতিবাহিত হয়ে যাবে। সেই সকালে পুজো শুরু হয়েছে।
বৈষ্ণবতে নমঃ, এটা নিন্দ্রবে নমঃ, এটা শ্রী ও দেবতা দ্বাদশ কলায় নমঃ, সুমন নমঃ, বৈমণ্ডল দশ কলায় নমঃ, পিতায় নমঃ, শ্বেতায় নমঃ, অরুণায় নমঃ, অরুণায় নমঃ, কৃষ্ণায় নমঃ, ধর্মায় নমঃ, গোবিন্দায় নমঃ, জগদ্ধাত্রী দুর্গা দেবী নমঃ।
এইদিকে হোম শুরু হয়ে গেল, কুমারী পুজো শেষ হয়ে গেল, তাই কুমারীকেও নিয়ে চলে গেল। আর হোম হওয়া মানেই পুজো শেষ হয়ে গেল। এই পুজো শেষ হলো সন্ধে 6:45 নাগাদ। আরও কিছুক্ষণ বন্ধু বান্ধবীদের সঙ্গে আড্ডা দেওয়ার পরে এখানেই প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করলাম। তারপরে 7:30টার সময় বাড়ি চলে গেলাম, গিয়ে খাওয়া দাওয়া করলাম। লুচি, ঘুগনি, ফুলকপির তরকারি আর সুজি হয়েছিল, যেগুলো তোমাদের আগেই বলেছি। আর পরদিন প্রথম কলেজে গিয়েছিলাম, সেখানে গিয়ে বিস্কুট খেয়েছি।